সো যখনই দেখবেন চট্টগ্রামে আপনি এরকম বাঘ আলা রাস্তা পাবেন, তখনই মনে করবেন যে আপনি এখন টাইগার পাসে আছেন।
Look at the beauty, এই হচ্ছে সৌন্দর্য ঘাটের, ঘাটের হচ্ছে সৌন্দর্য। এখন ঘাট থেকে হচ্ছে আমরা জেরিঘাট, জেরিঘাটে হচ্ছে আসলে অনেক জোস লাগে। Look at the background. And বড় কথা হচ্ছে যে টোটাল হচ্ছে অলমোস্ট হচ্ছে সত্তর হাজার কিলোমিটার রাইড করছে হচ্ছে দুইটা বাইকে। টোটাল পাঁচ বছরের যেই এক্সপেরিয়েন্স সেটা হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব অ্যাবাউট অফিসিয়াল Spare Parts এবং হচ্ছে গ্রে মার্কেটের Spare Parts নিয়ে। হ্যালো there, আসসালামু আলাইকুম, welcome back to the another new chapter of my daily lifestyle blog. So এই জন্য হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব খুবই ইম্পর্ট্যান্ট একটা পারপাস। সেই পারপাসটা হলো অফিসিয়াল Spare Parts এবং আনঅফিসিয়াল স্পেয়ার পার্টসের মধ্যে হচ্ছে প্রাইসের যেমন হচ্ছে ডিফারেন্স, প্লাস হচ্ছে এটার পারফরমেন্স এবং প্রোডাক্টিভিটি সম্পর্কে যে ডিফারেন্সটা আছে ওই ডিফারেন্সটা সম্পর্কে আমরা ডিটেলস আজকে আলোচনা করবো আপনাদের সাথে।
সো যাচ্ছিলাম একটু মাঝির ঘাটের দিকে, ব্যবসায়িক কারণে কিছু ইনফরমেশন গ্যাদার করা লাগতো, ফর that reason. But ওটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে যে আজকে আমাদের কি টপিক নিয়ে হচ্ছে যে কথা বলতেছি সেটা হচ্ছে ফ্যাক্ট। অফিসিয়াল বাইকের Spare Parts এবং আনঅফিসিয়াল বাইকের স্পেয়ার পার্টসের মধ্যে প্রাইসের ডিফারেন্স এবং প্রোডাক্টের প্রোডাক্টিভিটি যে ডিফারেন্সটা, ওটা নিয়ে হচ্ছে ডিসকাস করব। অ্যান্ড বড় কথা হচ্ছে আমি হচ্ছে Suzuki user, so this is B S six, এটা অলমোস্ট হচ্ছে আঠারো হাজার কিলো মতন চলছে। অ্যান্ড আগে যেটা আমার বাইক চুরি হয়ে গেছিলো ওটাও সুজুকির বিএস ফোর ভার্সন, ওটাতে আমি তিপ্পান্ন হাজার কিলোমিটার গাড়ি চালাইছিলাম। সো তিপ্পান্ন হাজার কিলোমিটার গাড়ি চালানোর ফলে আমার হচ্ছে লাইফে হচ্ছে Spare Parts নিয়ে এদিক ওদিক করা হচ্ছে লাস্ট চার থেকে পাঁচ বছরে যে এক্সপেরিয়েন্সটা গ্যাদার হয়েছে, সো সেই এক্সপেরিয়েন্সটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে। অ্যান্ড বড় কথা হচ্ছে আমি I'm just talking about the Suzuki spare parts, cause of আমি সুজুকি চালাই, ফর that reason হচ্ছে সুজুকির Spare Parts নিয়ে কথা বলবো। সো যখন মানে সবাই অ্যাজ ইউজুয়াল জানেন যে অফিসিয়াল Spare Parts সুজুকির সার্ভিস প্রোভাইডার থেকে যেখান থেকে দেয় ওটার স্পেয়ার পার্টসের একটু প্রাইস বেশি, এবং আনঅফিসিয়াল যেগুলা আছে যারা হচ্ছে গ্রে মার্কেটে সেল করে ওগুলার প্রাইস একটু কম। সো আমি হচ্ছে এই total seventy thousand kilometre bike চালাইছি দুইটা মিলে, ওইটাতে যে এক্সপিরিয়েন্সটা হয়েছে অফিসিয়াল Spare Parts এবং আনঅফিসিয়াল স্পেয়ার পার্টসের মেজর একটা ডিফারেন্স হচ্ছে আপনার প্রাইস। ইচ অ্যান্ড এভরি স্পেয়ার পার্টসে একশো দেড়শো থেকে স্টার্ট করে চারশো পাঁচশো টাকার পর্যন্ত ডিফারেন্স আছে। সো আমি জাস্ট এক্সাম্পল হিসাবে এই বল রেসারের কথা বলতেছি। আমি যখন অফিসিয়াল বল রেসার লাগাই তখন ওটা মনে হয় এগারোশো সামথিং টাকা ছিল, এগারোশো পঞ্চাশ আর এগারোশো পঁচাত্তর টাকা ছিল। আর আনঅফিসিয়াল যেটা এখন এটাতে ইউজ করতেছি সেটা নিচে অনলি হচ্ছে সিক্স ফিফটি টাকা। এটা প্রাইস আরও লোকেশন হচ্ছে ভ্যারি করে লোকেশন অনুযায়ী। So what's the difference? So আমি বল রেসার এটা যখন চেঞ্জ করছি, এটা চেঞ্জ করার পর অলমোস্ট অ্যারাউন্ড সাড়ে আট হাজার নয় হাজার কিলোমিটার চলছে। সো এটা বল রেসার অলরেডি হচ্ছে উইক হয়ে গেছে। বাট অফিসিয়াল বল রেসারের ক্ষেত্রে হচ্ছে আমি যখন এটা চেঞ্জ করি অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে যে বল রেসারটা নিই ওটা অলমোস্ট পনেরো হাজার পর্যন্ত যায়। ওয়েট, এখানেই কিন্তু শেষ না, আরও কাহানি আছে। সো লাইফে যেই সব জিনিসের এক্সপেরিয়েন্স হয়েছে আমার সাথে, সেই সব এক্সপেরিয়েন্স আজকে আমি মোটামুটি এই চ্যাপ্টারে আপনাদের সাথে শেয়ার করব। আর বড় কথা হচ্ছে ব্রেক প্যাড। ব্রেক প্যাড একটা major issue. So official brake pad use করলে হচ্ছে মিনিমাম ধরেন তিন চার পাঁচ হাজার কিলোমিটার যায়। আনঅফিসিয়াল ব্রেক প্যাড যেটা আছে, যেটা আপনি আমি ইউজ করি, ইউজ করে হচ্ছে যে দেখা যাচ্ছে আনঅফিসিয়াল ব্রেক প্যাডে হচ্ছে দেখি বাইকের হচ্ছে ডিস্ক গরম হয়ে যায় যখন আমরা লং রাইড করি পাহাড়ে, তখন দেন হচ্ছে ব্রেক ছেড়ে দেয়। স্পেশালি রাজস্থলীতে আমি তো হচ্ছে যে পুরোপুরি হচ্ছে যে রেয়ার ব্রেক আমার পুরো ডাউন ছিল। আমি এবিএস এর উপর ভর করে হচ্ছে আপ লিটারেলিভাবে এই পাঁচ বছরে যে এক্সপেরিয়েন্সটা আমি করছি, যখন হাতে টাকা পয়সা খুব কম থাকে তখন করতাম কি আমি আনঅফিসিয়ালি হচ্ছে স্পেয়ার পার্টস নিতাম। বাট আনঅফিসিয়ালি স্পেয়ার পার্টস নিয়ে হচ্ছে সবচেয়ে বড় বোকামি হচ্ছে এটাই যে ওই স্পেয়ার পার্টস কতদিন কিভাবে কি চলবে ওটার কোনো হচ্ছে কোনো স্থায়িত্ব নাই। It's like আপনার লাকে যদি ফেভার করে আপনি হচ্ছে যে অনেক দিন ইউজ করতে পারবেন, অনেক হাজার কিলোমিটার ইউজ করতে পারবেন। আর আপনার লাক যদি ফেভার না করে তাহলে হচ্ছে দেখা যাচ্ছে, যেমন আমার মতো ব্রেক প্যাডের কথা মাত্র আপনাদের সাথে শেয়ার করলাম, তাহলে হচ্ছে ধরেন যে মাত্র পাঁচশো কিলোমিটারে হচ্ছে আপনার ব্রেক প্যাড হচ্ছে ক্ষয় হয়ে যায় এবং লিটারালি ক্ষয় হয়েছে, ভেঙে গেছে। এই সব কারণেই হচ্ছে মানে ডিফারেন্সটা। অনেকে মাত্র দুই তিনশো টাকা সেভ করার কারণে জন্য হলেও হচ্ছে আপনি আনঅফিসিয়াল মানে গ্রে মার্কেট থেকে অনেকেই কিনেন। বাট it's true, সব গ্রে মার্কেটের প্রোডাক্ট এক না, কজ অফ অফিসিয়ালি প্রাইস একটু বেশি থাকার কারণ হচ্ছে কারণ হচ্ছে তারা কোয়ালিটি চেক করে আনে প্রোডাক্টিভিটি। এই যে প্রোডাক্ট তারা যে ইম্পোর্ট করে আনে স্পেয়ার পার্টসগুলো, ওগুলার অনেক টেস্টিং করা হয়, টেস্টিং করে হচ্ছে দেন হচ্ছে তারা হচ্ছে প্রোডাক্ট ইম্পোর্ট করে নিয়ে আসা হয়। আর আনঅফিসিয়ালিগুলো হচ্ছে যে ঠিকই ইন্ডিয়া, দোনোটাই কিন্তু ইন্ডিয়ান, ইন্ডিয়া থেকে হচ্ছে যে নিয়ে আসা হয়।
সো দেখতে দেখতে বারেক বিল্ডিং পার করে ফেলছি, এখন নাহার বিল্ডিংয়ে যাব। সো ইন্ডিয়া থেকে কিন্তু দোনোটা প্রোডাক্টই পারচেস করা হয়। এরকম অনলাইনে অনেক পেজ আছে, অনেক ইয়া আছে। পেজের মধ্যে আপনারা দেখবেন যে হচ্ছে জন যশোর থেকে হচ্ছে বেনাপোল থেকে হচ্ছে বর্ডার ক্রস করে প্রোডাক্ট নিয়ে আসতেছে, অ্যান্ড এই যারা অফিসিয়ালি আনে তারা হচ্ছে এয়ার শিপমেন্ট দিয়ে হচ্ছে নিয়ে আসে। তো পাঁচ বছর এক্সপেরিয়েন্স করে যেটা জিনিসটা বুঝলাম, তো ইন্ডিয়ানরা মানে যারা হচ্ছে অফিসিয়াল সার্ভিস থেকে এগুলো নিয়ে আসে, ওইসব অফিসিয়ালের প্রোডাক্টিভিটি অনেক হাই থাকে, যার কারণে এই যে ব্রেক প্যাডের কথা বললাম, ব্রেক প্যাডটা কিন্তু অলমোস্ট হচ্ছে যে তিন চার হাজার আপনার ইউজের উপর ডিপেন্ড করে, আপনার মেনটেনের উপর ডিপেন্ড করে হচ্ছে তিন চার হাজার বা অনেকের হচ্ছে পাঁচ হাজার কিলোমিটারও যায়, যারা হচ্ছে সিটিতে রাইড করে। আর আমরা যারা ট্যুর পাগলা আছি, ট্যুরে যখন বের হই তখন দেখা যাচ্ছে ব্রেক প্যাড আমাদেরকে চেঞ্জ করতেই হয়, because of একটা ট্যুর মানে হচ্ছে যে লং ট্যুর মানে হচ্ছে অলমোস্ট দুই হাজার তিন হাজার কিলোমিটার। সো দুই হাজার তিন কিলোমিটার হাইওয়েতে যখন আপনার বাইক রাইড হয় তখন হচ্ছে যে প্রোডাক্ট হচ্ছে তাড়াতাড়ি অনেক ক্ষয় হয়। এই তুলনায় হচ্ছে মানে যারা হচ্ছে সিটি রাইড করে, সিটি রাইডারদের হচ্ছে, যাই হোক, come to the point. So officially যারা হচ্ছে প্রোডাক্ট ইম্পোর্ট করে নিয়ে আসে তাদের যে প্রোডাক্টিভিটিগুলো দেখায় তারা কিন্তু সব চেক করে নিয়ে আসে, আর আনঅফিসিয়াল যেগুলো হচ্ছে ধরেন অন অ্যাভারেজ প্রোডাকশন হচ্ছে ওগুলাই দিয়ে দিচ্ছে। সো এই কারণে এই ডিফারেন্সটার জন্যই হচ্ছে অফিসিয়াল প্রোডাক্টের হচ্ছে প্রাইস একটু বেশি। সো আরেকটা এক্সাম্পল দিই, আমি হচ্ছে চেইন কিট যখন হচ্ছে আপডেট করি, চেইন কিট আপডেটের ক্ষেত্রেও হচ্ছে সেম, আমি আনঅফিসিয়াল যখন কিনছিলাম তখন প্রাইস, এটা অনেক আগের কথা, তখন অবশ্য প্রাইস পড়ছিল অলমোস্ট বাইশশো টাকার মতন, বাট পরে দিয়ে অফিসিয়ালি যখন কিনি তখন তেত্রিশশো টাকা বলে। এখন মনে হয় এরকম আশেপাশে হয়তোবা প্রাইস হবে। সো এইটার কারণে হচ্ছে এই প্রাইস is like, আমি আনঅফিসিয়াল চেইন প্রিমিয়াম পুরো সেটটা যখন লাগাই ওটা দিয়ে আমি মাত্র চলাইতে পারছি হচ্ছে এগারো হাজার কিলোমিটার। ভাবা যায়, যেখানে হচ্ছে অফিসিয়াল চেইন প্রিমিয়াম দিয়ে হচ্ছে পনেরো থেকে আঠারো হাজার অফিসিয়াল রেকমেন্ড থাকে। সো এই হচ্ছে মানে ডিফারেন্স। সো ভালো মন্দ বোঝার দায়িত্ব হচ্ছে আপনার, আর আমি তো জাস্ট হচ্ছে একটা জিনিস শেয়ার করলাম, আমার পাঁচ বছরের যে এক্সপেরিয়েন্স ওইটা শেয়ার করলাম। সো ওইটা শেয়ার করার কারণে আপনারা যদি মনে করেন যে what decided, যারা হচ্ছে এই অফিসিয়াল আনঅফিসিয়াল নিয়ে কনফ্লিক্ট খাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই এক্সপেরিয়েন্সটা শেয়ারের ভিডিও আর কি। ওকে, আমি অলমোস্ট চলে আসছি আমার গন্তব্যস্থানে। Okay, till then take care, bye bye, আল্লাহ হাফেজ, see you in the next video, and please do subscribe me for more video, and Allah Hafiz.